ভুঁই বাড়ি নিরে হইলে এই জাম্বুরে দুইটা বাড়িত নিয়ে যাবেন, আর মুই এই পাকে একনা বাপের বাড়ি থাকি ঘুরি আসিম। দুইটা দিন মুই থাকিম, তারপর মুই চলি আসিম।
শালি মন্দির বেডি, আটে সাইরে বাপের বাড়িত যাওয়া, তোর নামা পেটও তেমন গুড়ি গুড়েম না, একে গুড়ি পেটে ছাওয়া পর্যন্ত আউলি দেম। এই মোর শালি মন্দির বেটি, আটে সাইরে কিসের বাপের বাড়ি যাওয়া রে? মাসে মাসে বাপের বাড়ি কোন নাঙ্গের সাথে দেখা করবে যাইস, কোন ভাতারের সাথে দেখা করবে যাইস?
কালটু মরায় কি এলে কবার নাচছে? এই কালটু মরা, মুই বাপের বাড়িত যাইম, বাপ মাক মেলা দিন থাকি দেখং না, দেখার জন্য জি উঠে মোর বাইর হয়ে গেছে। মুই বাপের বাড়িত যাইম, মুই কিসের নাঙ্গের সাথে দেখা করবে যাং, ভাতারের সাথে দেখা করবে যাং? তুই এলে কেমন কথা কইস রে কালটু মরা?
এইদন করিয়াই তো মোর সংসারটা ধ্বংস করি ফেলাছিস। মোর সংসারটা চুরি করতে করতে সব বাপের বাড়ির দিছিস।
ওরে কালটু মরা রে, তোর সংসারত কি আছে রে? তোর সংসারত কুত্তে ঢোকে, শিয়াল বাড়ায়, তেল চাটা পরিয়ে মরিয়ে থাকে খাবারের অভাবে, আর তোর সংসারত মুই চুরি করং। আমার সিলমারি হরিপুর ব্রিজ উদ্বোধন হইছে, ওই হরিপুর ব্রিজ মুই দেখতে যাইম।
এই মোর শালি মন্দির বেটি, তুই তিন ছাওয়ার মাও, তোর এত ডেও ভাসিল কে? সেলমারির হরিপুর ব্রিজ দেখতে যাওয়া, কোন নাঙ্গের সাথে বেরবাদ যাবু? ওই হরিপুর ব্রিজত যায় চ্যাংরাগুলার ঘুটিয়ে খাবু, হ্যাঁ গাও ঠাসা ঠাসি হবে, হ্যাঁ ঢিকিয়ে ঢিকি হবে, এগুলো তোর ভাল লাগবে রে। এই শালি মন্দির বেটি, তোর বয়স কত হয়েছে? নগদ না বেটিক বিয়ে দেশ, তুই কিসের হরিপুর ব্রিজ দেখতে যাস রে, বেরবাদ যাস?
তোর কথার সাথে পাবার নং রে মুই কালটু মরা, এ কালটু মরা, তোর সাথে মুই পাবার নং। দুনিয়ার কত মানুষ হরিপুর ব্রিজত আসছে, হরিপুর ব্রিজত উঠছে, নাচ গান করবেন নাচছে, মুই এখনা দেখতে যাইম ঝন, মোর বোনটাও আসছে, হ্যাঁ মোর দুলে ভাইটাও আসছে, তামার গুলের সাথে এখনা হরিপুর ব্রিজত কথা হবে। উমার বাড়ি হলো গাইবান্ধা, এতদিন নৌকাত গেছিলাম, এলা আগরে পুল হইছে, ব্রিজ হইছে, ওই ব্রিজত সবাই উঠমো।
তুই যে কত বড় নাড্ডি, তুই যে কত বড় হারামজাদি, এটা তো মুই ভালো করি মুই বুঝবার পাইছ। এই মোর শালি মন্দির বেটি, মুখ তো একবারও কলু না যে চলেন হরিপুর ব্রিজ ঘুরি আসি, মেলা দিন থাকি তোমরাও শ্বশুর বাড়ির যান না, শ্বশুর শাশুড়ির সাথে দেখা হন না, এই কথা তো কলু না। তোর দুলে ভাই তোর নাং হয় রে, এই নাঙের সাথে তুই হরিপুর ব্রিজত উঠবু, দুলে ভাইয়ের সাথে হরিপুর ব্রিজত যাবু, মুখ তো কলু না। মোর সাথে গেলে তোর ক্ষতি কি? একবারও মুখ কছিস রে শালি মন্দির বেটি, এই শালি মন্দির বেটি, একবারও কছিস যে চলেন হরিপুর ব্রিজ বেড়ে আসি।
কথায় কথায় শালি মন্দির বেড়ি কইস না রে কালটু মরা, কথায় কথায় মোর বাপ মাও তুলি গালি গালাজ করিস না। তুই কোনোদিন কোন জায়গাত মোক নিয়ে বেরবার গেছলু, কোন জায়গাত ঘুরি বেরবার নিয়ে গেছলু? উলিপুরের পার্কর মোরতে মোক নিয়ে যাস না, ফুসকে খাম বললে ফুসকে খাইবে, টাকা দেওয়া লাগবে, ওই ভয়তে মোক উলিপুরের পার্কত নিয়ে যাস না। আর তুই মোক সেলমারির হরিপুর ব্রিজত নিয়ে যাবু, মুই তোক চেনং না রে কালটু, এই কালটু মরা, মুই তোক ভালো করিয়াই চেনং।
নাঙের মুখ না দেখলে ভাল লাগে না। মুই তো গুলিপুরত নিয়ে যাং, হরিপুরত নিয়ে যাং, রংপুরের স্বপ্নপুরীত নিয়ে যাং, আর তুই নাঙ্গুলের মুখ দেখবু, কোন চ্যাংরা কি রকম, কোন চ্যাংরা কি না রকম। হ্যাঁ খালি মেজাজটা যে গরম করবেন না রে তুই রে, ভাগলু ভাগলু ভুঁই বাড়ির থেকে ভাগলু।
ওই কালটু মরা, রংপুরত কোটে রে স্বপ্নপুরী? স্বপ্নপুরী ঝন দিনাজপুরত। তোর বাপ চোদ্দ পুষ্যে গেছিল স্বপ্নপুরী। স্বপ্নপুরী যে কোটে সেটা তো জানিস না, আর হরিপুর ব্রিজ যে কোটে এটাও তো ভালো করে জানিস না। মোর বাপের বাড়ির বগলতে হরিপুর ব্রিজ, তুই যাবার দিবু না না দিবু সেই কথা ক।
সংসার করার ইচ্ছে আছে তোর, ভাত খাওয়ার ইচ্ছে আছে, মোর ভাত খাওয়ার ইচ্ছে আছে। ভাতারের ভাত খাওয়ার যদি ইচ্ছে থাকে তাহলে সুরসুর করি বাড়ির যা, আর যদি নাঙের ভাত খাওয়ার ইচ্ছে থাকে, নাঙের হাত ধরিয়ে পলে যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে হরিপুর ব্রিজ দেখতে যা। বাংলা কথা বুঝিস না গেলা?